একটা শব্দ হচ্ছে, আপনারা কি শুনতে পাচ্ছেন শব্দটা? এই নর কবুতরটা আমার বাসায় পাল্লা খাইতেছে 4 বছর ধরে। এটারে আসলে আমরা পাগলি মাদি বলি। পাগলি মাদি কেন বলি? এই কবুতরটা যখন পাল্লা থেকে বাসায় ফিরে আসে এর বিহেভটা থাকে হচ্ছে পাগলের মতো। আসলে কবুতর পালতে হলে বিভিন্ন লাইন বাসায় থাকা লাগে। এই যে কবুতরটা দেখতেছেন এটার নাম দিছি আমি জাম্বো। যদি জুলফিকার কবুতরের সাথে জুলফিকার কবুতরই দেয় তাহলে তো ইনব্রিড হয়ে যাবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, অনেক সময় দেখা যায় কি আমাদের কিছু কবুতরের মনে করেন খ্যাঁ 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 শব্দ করে। যেমন আপনাদেরকে একটা কবুতর আমি দেখাই। আমার হাতে এখন যে এই কবুতরটা আছে, এই কবুতরটা প্রতিনিয়ত একটা শব্দ করতেছে। আগে আপনাদেরকে শব্দটা শোনাই, আমি আমার মাইক্রোফোনের কাছে নিয়ে যাই। একটা শব্দ হচ্ছে, আপনারা কি শুনতে পাচ্ছেন শব্দটা? একটা শব্দ কিন্তু প্রতিনিয়ত কবুতরটা করতেছে, এটা খ্যাক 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 শব্দ করতেছে। হ্যাঁ, তো একটা কবুতর কখন এই শব্দটা করে আপনাদেরকে বলি। কবুতর কিন্তু নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নেয়, হ্যাঁ, কিন্তু ওর এই শ্বাস প্রশ্বাস নেওয়ার শ্বাসতন্ত্রটা যখন সমস্যা হয় তখন কবুতর এমন করতে থাকে। এবং এই সমস্যা হলে কবুতরকে হামদর্দের আলিসা ট্যাবলেট সর্বনিম্ন 3টা, সর্বোচ্চ মনে করেন 10-15টাও খাওয়ানো লাগে, তাহলে কবুতরটা মাশাআল্লাহ সুস্থ হয়ে যায়। তো আমাদের এই কবুতরের অবস্থা গতকালকে অনেক বেশি খারাপ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এখন মোটামুটি একটু ভালো হয়েছে। তো আমি আশাবাদী যে এই কবুতরটা আর 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। তো আরেকটা কথা, আপনারা অনেকেই মনে করেন যে আমার বাসায় জুলফিকার কবুতর ছাড়া আর কোনো কবুতর নাই। আপনাদের কিন্তু এই ধারণাটা ঠিক না। আমার বাসায় জুলফিকার কবুতর ছাড়াও আরো অনেক কবুতর আছে, যেই কবুতরগুলা মাশাআল্লাহ বছরের পর বছর ভালো রেজাল্ট করতেছে, ওদের বাচ্চা কাচ্চাও ভালো রেজাল্ট করতেছে। তো এই কবুতরগুলো আপনাদেরকে দেখাই, আসেন একটু। এইখানে আপনারা এই মুহূর্তে যে নর কবুতরটা দেখতেছেন, এই নর কবুতরটা আমার বাসায় পাল্লা খাইতেছে 4 বছর ধরে। হ্যাঁ, তো এই কবুতরটার আসলে পেটের মধ্যে একটা গিলটির মতো আছে, আমরা এর জন্য ওরে গিলটি বলে রাখি। এখন ওর গিলটির কারণে গিলটি গিলটি নাম হয়ে গেছে ওর, কিন্তু আসলে এই নামটা সুন্দর না, তাই হয়তো ভিডিওতে আমি বলি না। এটা একটা পুরনো জাতের কবুতর, লাল গিয়ারের কবুতর, লাল চোখের লাল গিয়ারের খুবই সুন্দর একটা কবুতর। আর এর সাথে যে মাদি কবুতরটা দেওয়া আছে, এই মাদি কবুতরটাও কিন্তু আমার বাসায় 3 বছর ধরে টানা পাল্লা খাইতেছে, এবছর গেমেও আসছে। হ্যাঁ, আরেকটা কথা সেটা হচ্ছে যে আপনারা এই মাদি কবুতরটা দিয়ে খেয়াল করেন, দেখেন এই মাদি কবুতরটা ঠোঁট ভিজে আছে, খেয়াল করছে? একটা কবুতরের ঠোঁট তখনই ভিজে যখন একটা কবুতর তার বাচ্চাকে খুব বেশি ভালোবাসে, খুব আদর যত্ন করে বাচ্চাকে খাওয়ায়, তখনই কিন্তু কবুতরের ঠোঁট এরকম ভিজা থাকে। এই ধরনের কবুতরগুলো ব্রিডিং এর জন্য খুবই ভালো হয়। আর এই নটটাই যে শুধু আমার বাসায় রেজাল্ট করতেছে তা না, ওর ছেলেও কিন্তু এবছর আমার বাসায় গেমে আসছে। আমি দেখাই আপনাদেরকে। আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা হচ্ছে আগে যে সাদা কবুতরটা দেখাইলাম ওই কবুতরটার ছেলে। এই কবুতরটাও আমার বাসায় গেমে আসছে এবং একই সাথে ওর বাবার সাথে আসছে। 2 বছর পাল্লা দেওয়া ছিল, এবছর গেমে আসছে মাশাআল্লাহ। তারপরে আসেন হচ্ছে এই যে মাদি কবুতরটা দেখতেছেন, হ্যাঁ, এই মাদি কবুতরটা আমার বাসায় 4 বছর ধরে পাল্লা খাওয়া। আমি 2টা গেম খেলছি, 2টা গেমেই ও কিন্তু আসছে।
এটারে আসলে আমরা পাগলি মাদি বলি। পাগলি মাদি কেন বলি? এই কবুতরটা যখন পাল্লা থেকে বাসায় ফিরে আসে এর বিহেভটা থাকে হচ্ছে পাগলের মতো, এবং এই কবুতরটা এক টানা বাসায় আসার পরে এক টানা মনে করেন দেখা যায় 50টা 60টা করে ডিগবাজি দেয়, এবং ডিগবাজিগুলো এমন ভাবে দেয় দেখে মনে হয় আমার মাথা খারাপ হয়ে গেছে। এই কারণে আসলে আমরা আমার এই কবুতরটাকে পাগলি বলি। আচ্ছা, এরপরে আপনারা এই মুহূর্তে যে নর কবুতরটা দেখতেছেন, এইটাও আমার বাসায় 5 বছর ধরে পাল্লা খাওয়া একটা কবুতর। এই কবুতরটাকে আমরা আসলে ঠান্ডা বলে ডাকি। কারণ হচ্ছে যে ঠান্ডা বলার পিছনে যেটা কারণ, ও খুবই স্মার্ট একটা কবুতর, খুবই ঠান্ডা একটা কবুতর। তার মানে হচ্ছে যে প্রয়োজন ছাড়া ডাকবে না, প্রয়োজন ছাড়া উড়বে না, যেটা দরকার সেটাই, পাল্লা থেকে এসে তাড়াতাড়ি ঘরে ঢুকে যাবে। তার মানে ওর আচার আচরণটাই অন্যরকম। এই বছর আসলে ওর সাথে আমরা আমাদের জুলফিকার মাদি জোড়া দিছি। আমার সাথে যে জুলফিকার মাদিটা কথা বলে ওই মাদিটাকে জোড়া দিছি। এখন দেখা যাক ওদের বাচ্চা কেমন হয়। আর আমি একটা জিনিস করি, সেটা হচ্ছে আমি যেই পেয়ারিং একবার করি ওই পেয়ারিং কিন্তু পরের বছর করি না। ওই পেয়ারিং যদি ভালো হয় তাও করি না, কারণ এটা করে না করার পিছনে যেটা কারণ সেটা হচ্ছে যেন কবুতরটাকে অন্যরকম ভাবে টেস্ট করা যায়। একভাবে তো টেস্ট করে বুঝতেই পারলাম, আরেকভাবে টেস্ট করে দেখি কেমন হয়। তারপরে এই মুহূর্তে যে এই যে মাদি কবুতরটা দেখতেছেন আপনারা, সবুজ গলা একটা মাদি কবুতর, এই মাদি কবুতরটাও আমার বাসায় এবছর গেমে আসা, এমনকি ওর সাথে ওর মাও কিন্তু এবছর গেমে আসছে। তো এই কবুতরটাও আমার বাসার আরেকটা লাইনের কবুতর। আর আসলে কবুতর পালতে হলে বিভিন্ন লাইন বাসায় থাকা লাগে, কারণ এক লাইন দিয়ে কিন্তু ভাই কবুতরের বাচ্চা করা সম্ভব না। একটা কবুতরের সাথে আরেকটা লাইন যখন দেওয়া হয় তখনই আসলে কবুতর ডেভেলপ হয়। এই যে এখন যে মাদি কবুতরটা দেখতেছেন, এই মাদি কবুতরটাও কিন্তু আমার একটা ভিন্ন জাতের কবুতর। এই কবুতরটাও আমার বাসার অনেক ভালো কবুতর এবং এই কবুতরটাও মাশাআল্লাহ এবছর গেমে আসছে। এই মুহূর্তে আপনাদেরকে আরেকটা মাদি কবুতর দেখাইতেছি। এই মাদি কবুতরটাও এবছর আমার বাসায় গেমে আসা, এর আগের গেমেও গেছিল, এমনকি ওর বাচ্চাও আমার বাসায় এবছর গেমে আসা। তো আসলে প্রত্যেকটা বাসাতেই বিভিন্ন টাইপের লাইন থাকে, ঠিক আছে? শুধু একটা লাইন নিয়ে আসলে পড়ে থাকা যায় না, আর একটা লাইনকে উন্নত করার জন্য আসলে অনেকগুলা লাইন কিন্তু কবুতরের দরকার হয়। একটা কথা কি, আপনারা যখন মনে করেন কবুতর ডেভেলপ করতে চাবেন, আমি তো মনে করেন যদি জুলফিকার কবুতরের সাথে জুলফিকার কবুতরই দেয় তাহলে তো ইনব্রিড হয়ে যাবে। তো এই কারণে আমি চেষ্টা করি হচ্ছে আমার একটা কবুতর মনে করেন ভালো একটা কবুতরের সাথে আর একটা ভালো কবুতর দেয়। আমি প্রত্যেক বছরই আমার চেষ্টা থাকে হচ্ছে আমার যে কবুতরগুলো পাল্লাতে টিকে সেই কবুতরগুলো দিয়ে আমি বাচ্চা করি। আর এটা শেষ হওয়ার পরে এগুলার বাচ্চা যখন আমার করা শেষ হয়, এরপরে মনে করেন আমি পেয়ার দিই হচ্ছে যেগুলো আমার এক্সপেরিমেন্টাল কবুতর সেগুলা। যেমন আমার পাল্লার কবুতরগুলোর যখন পেয়ারিং শেষ হবে, এরপরে কিন্তু এই কবুতরগুলো আমি পেয়ার দেওয়া শুরু করব। এই নটটা পেয়ার দিব, তারপরে এই যে এখানে আরেকটা সিলভার not দেখতেছেন, এই নটটা পেয়ার দিব। তারপরে এই যে আরেকটা নর কবুতর আছে, এই নটটা পেয়ার হবে। তারপরে এই যে উপরের যে নটটা দেখতেছেন, এই নটটা পেয়ার হবে। এখানে অনেক কবুতর আছে যেগুলো আসলে পরবর্তীতে পেয়ারিং হবে। এই সিলভার নটটা পেয়ার হবে। এই সিলভার নটটার অলরেডি কিন্তু আমার বাসায় 6টা বাচ্চা আছে। তো এই সিলভার নটটাও আমি পেয়ার করব।
যখন আমার পাল্লার কবুতরগুলোর বাচ্চা করা হয়ে যাবে। তারপরে আমার বাসার এই কালো গলার জাতটাও কিন্তু অনেক ভালো এবং এই জাতের কবুতরগুলো অনেক ভালো করে পাল্লায় এবং এইটাও আমার খুবই রিলায়েবল একটা জাত। তারপরে এই যে এই নর কবুতরটা দেখতেছেন, এই নর কবুতরটাও কিন্তু আমার বাসায় গেমে আসা একটা কবুতর। তো এই কবুতরগুলা, তারপর হচ্ছে এই যে এখানে আরেকটা নর দেখতেছেন, এই কবুতরটা আমার বাসায় 5 বছর পাল্লা খাওয়া কবুতর। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই নরগুলা আমি আর জোড়া দিতে পারবো না, কারণ হচ্ছে যে আপনার যে জোড়া দেওয়ার যে নির্দিষ্ট সময়টা দরকার সেই সময়টা শেষ হয়ে গেছে। আমি কবুতরের 2 ফসলা বাচ্চা করি, 2 ফসলা বাচ্চা করার পরে আমি কিন্তু আর আমার যে কবুতরগুলো রেসের কবুতর সেই কবুতরগুলো আর বাচ্চা করি না। কারণ হচ্ছে ভাই আমার থরের ঘর অনেক ছোট, আর এত ছোট থরের ঘরে ভাই কবুতর ওইভাবে জোড়া দেওয়া যায় না। আমি আসলে কবুতরই জোড়া দিই 12-14 পেয়ার, এবং এই 12-14 পেয়ারে যারা সিরিয়াল পায় তারা পাইলো, আর যারা পায় না তারা না পায়। নতুন কবুতরের মধ্যে ঠিক আছে, এই যে কবুতরটা দেখতেছেন এটার নাম দিছি আমি জাম্বো। এই কবুতরটা আমার নতুন পেয়ারিং করা একটা কবুতর। এই কবুতরটা সাইজে বিশাল বড় এবং অনেক ভালো ফ্লাই করে। আমি আসলে এক্সপেরিমেন্টালি ফ্লাইং এর একটা কবুতর বানাইতে চাইছিলাম, ফ্লাইং এর কবুতর বানাইতে যাই আসলে কবুতর রেসিং মোডেও আসছে, আবার ফ্লাইং ও হয়েছে, যেটা আমার সবচাইতে পছন্দ। তো এই জাম্বোটাও কিন্তু আমার বাসার একটা ভালো কবুতর, কিন্তু 1 বছরের পাল্লার আসলে কোনো দাম নাই। কবুতর যখন আসলে বছরের পর বছর পাল্লা খায় তখন সেই কবুতরটাকে একটা রিলায়েবল কবুতর বলা যায়। তো আমার এই কবুতরটা ভালো লাগে এটা সত্য, কিন্তু এই কবুতরটা পরবর্তীতে ভালো লাগবে কিনা এটা আমি জানি না, তবে আমার বিশ্বাস এই কবুতরটা ইনশাল্লাহ ভালো করবে। এই ভিডিওতে আসলে আমার বাসার অনেকগুলা ব্রিড, অনেকগুলা জাত আপনাদেরকে দেখাইলাম। তো এই জাতগুলা, এই কবুতরগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।